উদ্যোক্তা রোবায়েত ফাতেমা তনি, তার স্বামী সাদাত রহমান মরে যাওয়া মারা যাওয়ার পর সে আবার নতুন করে একটা বিয়ে করছে। সাদাত রহমানের আগেও কিন্তু তার একটা হাজব্যান্ড ছিল, যেটা সানভি বাবা, তার সাথে অনেক বছর আগে ডিভোর্স হয়ে গেছে। তো ইনি বিয়ে করার পর ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কি একটা মানে একটা গ্যাং বলা চলে, একটা গ্রুপ শুরু করছে। যাই হোক, তাদের সাথে যোগ দিয়ে রোবায়েত ফাতেমা তনির যে প্রাক্তন হাজব্যান্ড, মানে প্রথম স্বামী, প্রাক্তন তো ওনার এখন দুইজন হয়ে গেল, প্রথম স্বামী সানবির বাবা, তাদের সাথে অ্যাড হয়ে মানে পাল্লা দিয়ে এত বছর পর উনি ক্যামেরার সামনে হাজির হয়েছে এবং তনির বিরুদ্ধে বিভিন্ন বিভিন্ন অভিযোগ সে দাঁড় করাইছে। তার মেয়েকে নিয়ে তাকে নাকি দেখা করতে দেয় না, তাকে নাকি দেখা করতে দেয় না এবং তার সাথে তাকে দেখা করতে দেয় না, তার সাথে যোগাযোগ করতে দেয় না। সানভি তার বাবার সাথে খারাপ ব্যবহার করছে, আর সে আসছে সানবির সাথে দেখা করতে, সানভি তার সাথে আর যায় না, দেখা করতে যায় না। তো যাই হোক, এই ভদ্রলোক আসছে এই ভিডিও নিয়ে। তো ইনি আরেকটা কথা এখানে বলছে, যেটা মৌ সুলতানা নামক এক কন্টেন্ট ক্রিয়েটার বলছে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের ছেলে তুহিনের সাথে পাঙ্গাস মাছ মুখী, মানে মৌসুল সানভিজ ভাই তনিকে বলছে ফাঙ্গাস মাছ মুখী। তো আপনারা নিশ্চয়ই এই মৌ সুলতানাকে দেখছেন যে ইনি দেখতে কত সুন্দর, উনি দেখতে কত সুন্দরী, এটা কিন্তু আপনারা সবাই জানেন, সবাই দেখছেন। যাই হোক, মৌ সুলতানার বিষয়ে আমি পরে কথা বলতেছি। তো কথা হলো, এই মৌ সুলতানা এবং তার একটা গ্রুপ আছে, গ্যাং আছে, এখানে বারিশা বারিশা হকও জড়িত, তারা মিলে আবার কোনো এক নায়িকার গ্রুপ, তারা তারা সহ এক হয়েছে, এক হয়ে তনির পিছনে বিয়ে করার পর থেকে লেগে আছে। কারণ হয়েছে তনি অপু বিশ্বাসকে নিয়ে একটা পোস্ট করছিল শাকিব খান আর বুবলির ছবি দেখে। বিষয়টা ছিল এরকম যে সাকিব ভাই বিয়ে করছে ভালো কথা, কিন্তু এসব ছবি টবি পোস্ট করতে দুই ফ্যামিলির দুটা সন্তান জয়ের কথাটাও চিন্তা করা দরকার ছিল, এরকম একটা পোস্ট করছিল। বা অপু বিশ্বাসের সাথে বারবারই তাদের দেখা হয়েছিল। এখন তারা মিলে একটা গ্রুপ তৈরি করে তনির পিছনে লাগছে। তনি তনি তনির জায়গায় বাংলাদেশের মেয়ে কোনো মেয়ে আইসা দাঁড়াইতে অনেক সময় লাগবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে সে অনেক অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গায় আসছে। যাই হোক, এখন তনি গতকালকে তার হাজব্যান্ড যে তনি গতকালকে যে তার হাজব্যান্ড সানবির বাবা লাইভে এসে তনির নামে বিভিন্ন কথা অভিযোগ করছে, সেই অভিযোগে পাল্টা অভিযোগে তনি তার স্বামীকে নিয়ে ফেসবুক এক স্ট্যাটাসে ছোট্ট করে একটা লেখা লিখছে। ওই লেখাটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তারপর বাকি কথা বলতেছি। তো চলেন তনি কি স্ট্যাটাস দিছে ওটা একটু পড়ে আপনাদেরকে শোনাই। তনি লেখছে, আপা যে লাইভ করেছে সে নিজেই একজন অশিক্ষিত, ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করে নাই। এটা বলছে মৌ সুলতানার কথা। সানবির জন্মের পর থেকে আমার সাথে থাকে এবং ইংলিশ মিডিয়ামে সবচেয়ে ভালো স্কুলগুলার মধ্যে গুলার একটাতে পড়ে। স্কুল ছুটি ছুটিতে ওদের বাসায় বেড়াতে গেলে মেয়েকে ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ করেছে, ব্যাড টাচ করেছে, ব্ল্যাকমেল করে আমার থেকে টাকা নিয়েছে। সান সানবি এখন সব কিছুই বুঝে। এবার আসেন আসল কথায়। অশিক্ষিত লোকের এইসব দেখে সানবি এমনিতে ট্রমাটাইজ ও প্যানিকড হয়ে আছে, তাই তাকে কাউন্সেলিং করানো লাগছে। এইসব নিয়ে আমি ফেসবুকে কিছুই বলতে চাই না, যা কথা হবে কোর্টে। তনি সত্যি কথা, এখানে আমার কথা হইল, তনি যদি কোনো অপরাধের সাথে যুক্ত থাকে, টাকা পাচার করে থাকে, আরও বিভিন্ন কথাবার্তা যেটা মৌ সুলতানার গ্যাং তারা তনির বিরুদ্ধে এগুলো উপস্থাপন করছে, এই ধরনের কোনো ঘটনার সাথে জড়িত থাকে, তাহলে এই মৌ সুলতানা বা তার সাথে আরও যারা আছে তারা মিলে তাকে আইন আইনগতভাবে কেন ব্যবস্থা নিচ্ছে না? তনির নামে কি আদৌ একটা কোর্টে কোনো মামলা হয়েছে, তারা করতে পারছে, বা কোর্টে কোনো কিছু প্রমাণ করতে পারছে, বা সে রাষ্ট্রবিরোধী কোনো কাজ করছে, বা রাষ্ট্রের কোনো কিছু ক্ষতি করছে, যার কারণে কথা হয়েছে এই তনি যদি কোনো অপরাধের সাথে জড়িত থাকে, তনির বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেন বসে বসে লাইভ করা, সোশ্যাল মিডিয়ায় কেন ফাঙ্গাস মাছ মুখী ফাঙ্গাস মাছ মুখী আরও অকথ্য ভাষায় কথা বলা, ভাই এগুলার আলামতটা কি আসলে, মানে কি কারণে মৌ সুলতানা তার গ্যাংরা মিলে এগুলা করছে? তো এই গ্যাং এই গ্যাংয়ে কিন্তু বারিশা হক আরও অনেকে জড়িত আছে। তো তনি হওয়া এত সহজ না, হিম্মত লাগে, কলিজা লাগে। সবচেয়ে বড় কথা হয়েছে তনির চাল চলন উগ্র এবং ভালো না। সানবির বাবা এতদিন কি করছে? সানবির বাবা তনির কাছ থেকে তার মেয়েকে নিয়ে গেল, মানে গেল না কেন যে আমার মেয়েকে এভাবে চলায় না ওইভাবে চলায় না? এতদিন সানবির বাবা লাইভে কেন আসে না যে তনি আমার মেয়েটাকে নষ্ট করতেছে বা ড্রেস আপ ভালো না, এ ভালো না, সে ভালো না, এগুলো করাইতেছে, এতদিন কেন আইলো না? এখন কেন ওই গ্যাংয়ের সাথে গ্রুপের সাথে তৈরি হই, মানে সানবির বাবা বলতেছে যে তনি কি কি করছে না করছে আমি তো লাইভে এসে বলি নাই, মানুষ আমাকে খুঁজে নিছে। ভাই তুমি আইসো কেন? তুমি এতদিন কইছিলে, এতদিন তুমি লাইভে এসে কথা বলো নাই কেন? এখন তো তোমার বিরুদ্ধে যে অভিযোগ আনছে, তনি যদি কোর্টে এটা প্রমাণ করে, সানভি যাই যদি এটা বলে তোমার বিরুদ্ধে, সানভি তার বাবাকে চিনে না বা সানভি তার বাবার কাছে যাবে না এবং তার বাবাকে কঠিনভাবে নিষেধ করে দিছে, সে যাবে না, দেখা করবে না তার বাবার সাথে। নিশ্চয়ই এমন কিছু হয়েছে। তনির লাইভে তনি বলছিল, তনির লাইভে তনি একটা কথা বলছিল যে আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, সমস্যা নেই। সানভি তার বাবার সাথে দেখা করতে যায় এবং তার কাজিনদের সাথে দেখা করতে যায়, যাওয়ার সময় গিফট নিয়ে যায়, আবার ওইখান থেকে সানভি খাবার দাবার রান্নাবান্না নিয়ে আমার বাসায় আসে। একটা লাইভে তনিকে এই কথা বলতে শোনা গেছে। তো এখন হঠাৎ করে কেন যাচ্ছে না? আর ওই ভদ্রলোক বিয়ে করে তারও বাচ্চা কাচ্চা সংসার হয়ে গেছে। আপনার মেয়ে কি হচ্ছে না হচ্ছে আপনি এতদিন কেন লাইভে আসেন নাই? এখন কোন সুযোগে এখানে ঢুকছেন? রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান তনির দাদুকে মা ডাকতো, তো এখানে দোষের কি হয়েছে? আর তনির সাথে যদি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের ছেলের সাথে সম্পর্ক থাকে, যেটা মৌ সুলতানা গলা ফাটাই ফাটাই বলতেছে, তার রক্ষিতা ছিল তনি। ভাই তনির যদি রক্ষিতা হয়ে থাকে তাহলে হয়ে থাকে, এখানে মৌ সুলতানার প্রবলেম কোথায়? আর একটা বিষয় হচ্ছে, এই সমস্ত বড় বড় নেতা ফেতারা, তনি কি দেখতে সুন্দর? তনির এমন কি আছে, সে দুই বাচ্চার মা, তারপরে তার চেহারার নাই ঢক, এরপরে সার্জারি করে ঠোঁট মোট ফুলাই রাখছে, বেলুন ভরে রাখছে ঠোঁট মোট। তনি কি এমন আহামরি সুন্দরী কেউ দেখতে? এসব নেতা তারা কারা? তারা খোঁজে কচি লোকজন খোঁজে, যাদের বয়স কম, কম বয়সী মেয়ে, কম বয়সী মেয়েদেরকে, ইউনিভার্সিটি কলেজের এই টাইপের মেয়েদেরকে। তারা তনির মতো দুই দুই বাচ্চার মা, চেহারা চেহারার নাই ডক, তার পিছনে যাবে কেন? তার তারাই কেন রক্ষিতা বানায় রাখবে বলেন তো আপনারা? ভাই আদৌ পর্যন্ত মোসানা এবং তার সাথে কিছু লোকজন জড়িত, তারা মিলে শুধু সোশ্যাল মিডিয়ায় এগুলা বলতেছে বলতেছে বিরাট বড় বড় অভিযোগ তনির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বলতেছে। ভাই সোশ্যাল মিডিয়া কেন বলো? তোমাদের কাছে এত মানুষকে তো এখন দেখতেছি তোমরা মিলে একটা গ্রুপ তৈরি করছো, তোমরা কি কি তৈরি করে আনি দেখাও। সারফরাজ সারফরাজের জন্ম তনির বিয়ের এগারো দিন বারো দিন পরে। আরে ভাই আমরা নিজেরাও তো বাচ্চাদের বার্থ সার্টিফিকেট ভর্তি, বিভিন্ন ভালো স্কুলে ভর্তির জন্য বয়স কমাই দিয়ে আমরা ইয়ে করি, বানাই, বার্থ সার্টিফিকেট বানাই। তো ভালো কথা, ভালো কথা। এখানে এইখানে কি তোমরা সোশ্যাল মিডিয়ায় কি তনির বিচার কি সোশ্যাল মিডিয়ার মানুষ করবে? তনির যদি তনি যদি দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী, সমাজবিরোধী, দেশের ক্ষতি করে থাকে কিছু, তাহলে এখানে কি কোর্টে যাও, দুদকে যাও, তনির বিরুদ্ধে মামলা রেডি করো, আজ যথাযথ সাক্ষী প্রমাণ নিয়ে দাঁড়াও, লয়ার ধরো। তা না করে সারাক্ষণ তোমরা সোশ্যাল মিডিয়ায় না দুজনে মিলে লাইভ করে অসম্ভব রকমের আজে বাজে কথাবার্তা তোমরা বলতেছো এবং সাথে তোমাদের বয়স্ক মা বাপ চাচি নানি সবাইকে নিয়ে আসতেছো। তনি হওয়া এত সোজা না, তার ভিতরে হিম্মত আছে। তনির জায়গায় আইসা দেখাই দিয়েন। শেল্টারের জন্য একটা বয়স্ক লোকরও তো তনি বিয়ে করছে, ওই সংসার ছেড়ে আইসা সে বিয়ে করছে, সে পরে কিয়া করে নাই। সে পারলে দুই চারটা ডেটিং মারাইতো, বাইরে বাইরে ঘুরতো, ওই যে কয়েকটা ছেলে নিয়ে মানে তার কারো রক্ষিত হয়ে থেকে থেকে বিভিন্ন জায়গায় থাকতো, টাকা পয়সা ইনকাম করতো, সে নিজেকে প্রতিষ্ঠিত করে দেখাইছে। হ্যাঁ, তার প্রতিষ্ঠিত হওয়া প্রতিষ্ঠিত হওয়ার পিছনে হয়তো তার সাদাত রহমানের হাত আছে, টাকা পয়সা হয়তো ব্যবসা ইনভেস্ট করছে। টাকা পয়সা ইনভেস্ট করলেও মানুষ দাঁড়াইতে পারে না পিছন, যদি নিজের হিম্মত পরিশ্রম ক্ষমতা না থাকে। জায়গা হয়েছে কোন জায়গা থেকে আপনারা জানেন? তনি যে ভালো ভদ্র সভ্য ওইরকম আমি বলতেছি না, সে একটা, যারা ভিডিও দেখতেছেন শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখবেন। আর কথা হয়েছে তনি যে সভ্য ভদ্র আমি সেটাও বলতেছি না। তনি উশৃঙ্খল জীবনযাপন, উশৃঙ্খল বলতে সে খোলামেলা পোশাক এবং তার মুখে যা আসে তাকে কেউ খোঁচাইলে সে সে সুন্দরভাবে খুঁচিয়ে দেয়। সে চুপ করে হজম করার মতো মানুষ না, কারণ তার জীবনে অনেক স্ট্রাগল আছে। সে চুপ করে হজম করার মতো মানুষ না, সে তাকে কেউ কিছু বললে সে পাল্টা জবাব দিতে জানে। এখন তনি আইনি ব্যবস্থা নিয়ে রাখছে, কিন্তু আমাদের কি জানি দুম্বা সুলতানা বিদেশে বসে বসে তনির বিরুদ্ধে লাইভ করে, তনির বিরুদ্ধে ভিডিও আপলোড করে, কিন্তু দেশে আসছে না। ভাই, তনি আইনি পথে গেছে, তুমি আইনি পথে আসো, তনিকে ফাঁসাও, আইন দেখাইয়া যথেষ্ট এভিডেন্স দিয়ে তনির নামে দশ বিশটা মামলা করে দাও, তাকে থানায় ঢুকাও, তাকে মানে আইনিভাবে ব্যবস্থা নাও। তুমি সোশ্যাল মিডিয়ায় কেন বসে বসে করতেছো? কারণ এটা তো তোমাদের ব্যবসা, বিজনেস বিজনেস করতেছো তোমরা। একটা কথা বলি, এই মৌ সুলতানা কিন্তু যে সমস্ত কথাবার্তা কন্টেন্ট সে ক্রিয়েট ক্রিয়েট করতে পারে, একটা কন্টেন্ট কাউকে নিয়ে সে বানাইতে পারে, কিন্তু মিথ্যা এবং বানোয়াট একটা কথা তুলে দেওয়া যায় না। কদিন আগে তুলে দিছে বুবলি এবং বারিশাকে তনি আর অপবিশ্বাস মিলে কি করতে চাইছিল, কোনো এভিডেন্স নাই। তখন দেশের পরিস্থিতি ভালো ছিল না, কোন জায়গায় গেছে মানুষ ইঁদুর মুখী ইঁদুর মুখী বলে বারিশারে চিল্লাইছে। অপবিশ্বাসও তেমন একটা জায়গায় গেছিলো শোরুম উদ্বোধন করতে, ওইখানে অপবিশ্বাসেরও কিন্তু বাজে ভাষায় দৌড়ানি বা তাকে নিয়ে বিভিন্ন স্লোগান দেওয়া হয়েছিল। তো তাইলে যদি অপবিশ্বাস বুবলি এদেরকে নিয়ে, বুবলি এবং বারিশাকে যদি তনি তনি অপবিশ্বাস কিছু করতে চায়, তাহলে অপবিশ্বাসকে নিয়ে কারা করছে? এখনও তাহলে বোঝা যায় এই যে মৌ সুলতানা, বারিশা, তারপর বুবলি তারা মিলে করছে। কথার প্রসঙ্গে তো কথা এটাই দাঁড়ায় নাকি? তো সবচেয়ে বড় কথা হয়েছে তনির এক জায়গায় ভুল হয়েছে, তনি অপবিশ্বাসের সাইডে একটা কথা বলছিল, তাও বুবলিকে কিছু বলে নাই, শাকিব খানকে বলছিল যে শাকিব খানের উচিত ছিল এই বিষয়টা ভাবা, যে জয়ের কথাটা ভাবা। তাই তার পড়ে গেছে, নজরে পড়ে গেছে। আরেকটা কাহিনী হয়েছে, আরেকটা বিষয় হয়েছে, সে বিয়ে করছে। ভাই বিয়ে করছে তো কি হয়েছে, সে তো বিয়ে করছে, সে তো পরকীয়া করে নাই, সে বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দেয় নাই, সে দশটা বিয়ে করে ঘুরতেছে না, কাউকে কারো রক্ষিত হয়ে থাকতেছে না, সে আইনিভাবে লিগেলি বিয়ে করছে, সমস্যা কোথায়? তার হাজব্যান্ড বয়স্ক ছিল। আদৌ কি সাদাত রহমানের পরিবার থেকে তনির বিরুদ্ধে একটা অভিযোগ করছে কেউ? আইনিভাবে সোশ্যাল মিডিয়ায় কেউ আসছে? কারণ সাদাত রহমানের পরিবার অবশ্যই ভদ্র পরিবার, তারা এসব নোংরামের ভিতরে আসবে না, এই আ কাজে অ কথায় তারা এখানে আসবে না। সাদাত রহমানের ছেলেমেয়েরাও বড় হয়ে গেছে, তারা নিজেদের জায়গায় নিজেরা দাঁড়ায় গেছে, তনির বিরুদ্ধে কোনো কমপ্লেন তারা করে নাই। কিন্তু অযাচিত কিছু মানুষ, যেটা তনি একটা লাইভে বলছিল তার কাছে বারো লাখ টাকা চাঁদা দাবি করছে, যেটা সত্যতা আমি জানি না, তনি সোশ্যাল মিডিয়ায় বলছে তার কাছে বারো লাখ টাকা চাঁদা দাবি করছে, সে দেয় নাই দেখে এই জন্য তার বিরুদ্ধে এগুলা দাঁড়ায় গেছে। তো মৌ সুলতানা তুমি দেশে আসো, ওইখানে মালয়েশিয়া বৈশা হিন্দু সাইজা মাথায় কপালে টিপ লাগাইয়া পূজা দিয়া রাস্তা রাস্তায় ঘুরো কেন? তুমি দেশে চলে আসো, আয়সা সানভিজ ভাই তনির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নাও। তোমার কথাবার্তা মৌ সুলতানার কথাবার্তায় বোঝা যাইতেছে, মৌ সুলতানার কথাবার্তা বোঝা যাইতেছে তনি অনেক বড় ক্রিমিনাল, তনি দশ দেশদ্রোহী অনেক কিছু করে ফেলছে। তাহলে আইনি ব্যবস্থা নাও। আমাদের দেশের প্রশাসন কোথায়? তারা চুপ করে আছে কেন? তুমি কে? তুমি কি থানা, পুলিশ, প্রশাসন, সিআইডি, তুমি কিছু না? তা তা না। কিন্তু তনি এই এই মৌ সুলতানাকে সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট করছে বুবলির ভক্তরা, অথচ এই মৌ সুলতানা অপু বিশ্বাসের খাস চামচা ছিল। বুবলি তাকে ডিবি অফিস পর্যন্ত একবার নিয়েছিল, ডিবি অফিস পর্যন্ত একবার নিয়েছিল। আপনারা দেখেন তার তার কতটা মানে কতটা মানে কেড়া এর কথা বলি, সানবীর বাবারে পর্যন্ত সে লাইভে নিয়ে আসছে, মানে চতুর্দিক থেকে চেষ্টা করছে তনিকে দমানোর জন্য। তনি কোনোভাবে দমাইতেছে না, কোনোভাবে দমতেছে না। সানবীর বাবারে আবার লাইভে নিয়ে আসছে, তার মেয়ে তার কাছে নিয়ে যাবে, মেয়ের সাথে দেখা করতে যায় না। এখন তনি যে স্ট্যাটাস দিছে, যে অভিযোগ তুলে দিছে, এটা তো একবারে মানে চরম সীমার লেভেলে চলে গেছে। সানবি যদি এখন কোর্টে দাঁড়ায়, তনি কোর্ট পর্যন্ত যায়, সানবি যদি এখন শুধু শুধু এই বেড়া এই গ্যাংয়ে যোগ দিয়ে সহজ সরল জীবনযাপনটা নষ্ট করতেছে, এখন যদি সানবি কোর্টে দাঁড়াইয়া এটা বলে যে আমার বাবা আমাকে এটা করছে, আদৌ সত্য কিনা জানি না, এখন সানবি ট্রমাটাইজ হয়ে গেছে এই কারণে। আগে তো সানবি যাইতো তার বাবার কাছে, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে বা সানবি যদি এটা কোর্টে বলে যে আমার সাথে এই ঘটনা ঘটছে, আমার বাবা এটা করছে, তখন ওই বেটা মুখ দেখানোর কি জায়গা থাকবে? এই বেটারে বা কি প্রয়োজন ছিল এই মৌ সুলতানার দলে এসে জয়েন করার বেটার প্রয়োজন ছিল না তো। বেটা তনির সাথে লিগেলি মানে ঝামেলায় যাওয়াটারই কোনো দরকার ছিল না। আর আগে তুমি কইছিলা, আগে তোমার বাপগিরি কইছিল, আগে আসলা না কেন? এখন কেন এই সময় কেন আসলা? এই সময় কী কারণে আসলা? যেহেতু তনির পিছনে এখন লোক লেগে রয়েছে, সমস্যা হয়েছে তনি বিয়ে করলো কেন?
তনি বিয়ে করছে, তার বিয়ের দরকার আছে, সে ইয়াং মেয়ে, বিয়ে করতেই পারে, তার হাজব্যান্ড মারা গেছে এই জন্য বিয়ে করতে পারে। তো আসলে অনেকে অনেক চেষ্টা করেও তনির জায়গায় এসে দাঁড়াতে পারবে না। তনি যতটা যতটুকু এই বয়সে এসে আগায় আসছে, যে যত দূর আগাইছে, একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, তনি আগায় গেছে, তনির অনেক শোরুম আছে। ওই যে কারো ভালো কেউ দেখতে পারে না, এরা অনেক অনেকগুলো শোরুম দিয়ে দিছে, আরও গ্রুপ আছে, সব মিলে তারা তো এরকম হচ্ছে না, তাদের তো এরকম সেল হচ্ছে না, তনির কেন হচ্ছে? তনির কেন এত সেল? গুলশান পুলিশ প্লাজার মধ্যে এত বড় দোকান দিয়ে রাখছে, তিনটা শোরুম একসাথে, তিনটা রুম ইয়ে দোকান একসাথে, তো তনি এগুলো দিয়ে রাখছে, তনির শোরুম চলতেছে। এখন আরও কিছু মানুষের মাথা ব্যথা আছে, তাদেরও লাগতে হবে উপরে এসে, কারণ তাদের চলছে না, তনিরটা কেন চলতেছে? পরে একটা কথা বলতে পারি, তনি যদি অপরাধী হয়ে থাকে, দেশের কোনো ক্ষতি করে থাকে বা কারো কোনো গুরুতর ক্ষতি করে থাকে, তনিকে আইনি ব্যবস্থা নিয়ে তাকে তাকে আইনি ব্যবস্থা নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। তা না নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেন লোক ধরে ধরে এনে, মানে কি জানি ওই যে গু সুলতানা, ইয়া দুম্বা সুলতানা জায়গায় জায়গায় হেঁটে হেঁটে এরে ডাকে তেরে ডাকে লাইভ করে তনির বিরুদ্ধে কী করতে চায়, কি করতে চায়? আইন আইনিভাবে যাও, আইনিভাবে কেন যাচ্ছ না? আইনিভাবে না গিয়ে কেন সোশ্যাল মিডিয়ায় তুমি বসে বসে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুমি প্রমাণ করতেছো? তুমি কে প্রমাণ করার? তুমি থানায় যাও, তার নামে অভিযোগ করো, সেটার বিরুদ্ধে তুমি তোমার গ্যাং, তোমার গ্রুপে অনেক বড় বড় মানুষ আছে, তাদেরকে বলো লিগেলি এভিডেন্স দিয়ে তনির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে। তা না নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেন, কী কারণে সোশ্যাল মিডিয়া? আর এই যে লোকটা ধরে আনছে, ভদ্রলোক বলবো, শুধু শুধু মানে নিজের সম্মান নষ্ট করার জন্য আমি বলবো, সানবির বাবা শুধু শুধু নিজের নিজের সম্মানটা নষ্ট করার জন্য এই যে কথাটা তনি স্টেটমেন্ট দিছে, দিয়ে সে কোর্টে দেখা হবে লিখছে। এখন যদি মেয়েকে দিয়ে তনি একটা লিগেলি একটা অ্যাকশান নেয়, আর মেয়ে মেয়ে যদি লিগেলি যদি এটা বলে যে তার বাবা তার সাথে এরকম করছে, তখন ওই সহজ সরল গ্রামের মানুষ, যাই হোক সহজ সরল বলবো না, সহজ সরল এখন আর বলতে পারছি না, আমি আগে যথেষ্ট বলতাম যে এই লোকটা ভালো আছে, এই জন্য লাইভে এসে কাদা ছোড়াছুড়ি করে নাই, তনিরই নিয়ে এসে তার মতো সংসার করছে, তনি তার মতো সংসার করছে। কিন্তু এখন যেটা করছে এটা খুব বাজে কাজ করছে। এখন বেটা তুমি কি করবা? তুমি যে এদের পাল্লায় পড়ে তুমি যে আসছো, তোমার বিরুদ্ধে যদি সানবিকে দিয়ে একটা বাজে একটা কিছু তৈরি করে দেয়, সানবি যদি এটা লিগেলি বলে দেয় যে হ্যাঁ আমার সাথে এটা করছে, তখন তুমি কই যাইবা? তুমি মুখ দেখাইবা কিভাবে? এরপরে এতটুক বাচ্চার সাথে এ সমস্ত কাজ করার কারণে তুমি কি সাজা পাইবা? কেন তোমার এখন সানবির সানবি তার বাবাকে ফোনে আজে বাজে অকথ্য ভাষায় কথা বলে ভয়েস মেসেজ দিয়ে রাখছে, সানবি তার বাবার সাথে কথা বলতে চায় না।
সানবির বাবা এটা দাঁড়া করাইছে যে তাকে কালা জাদু করা হয়েছে, কুফুরি করা হয়েছে। ভালো তো তনি তাকে কুফুরি করছে। কিশোরগঞ্জের ওইদিকে মাজার মুজার কি জানি ওইখান থেকে কুফুরি আনছে। আপনাদের কাছে মনে হয় তনির মতো মহিলা মাজারে মোজারে যায় কুফুরি আনবো? তার চাল চলন দেখে।